এখানে হয়ে গেছে ভাত, আর হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, এই যে মাছ ভাজা হবে, পটল ভাজা আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। সকাল সাড়ে ছটার সময় জল এসছে, এখানে জল আসবে, এটা বন্ধ করে দিয়ে ট্যাঙ্কিতে উঠে যাবে। এটা আমি বন্ধ করে দিচ্ছি, এখন ট্যাঙ্কিতে উঠবে। দুই দিক দিয়ে জল আসছে, এই দিক দিয়েও আসছে, মা নিচ্ছে, আবার উপরেও পড়ছে, মানে জলের স্পিডটা অনেক ভালো। আর ওই যে নিচে, বাড়ির নিচেও একটা পয়েন্ট আছে, এখানে নিচে রাস্তার আরও এদিকে এই কর্নারটাতে একটা পয়েন্ট আছে, ওইখান থেকেই আসে, এখানে পড়ে যাচ্ছে না, জলের স্পিড ভালো। এখানে হচ্ছে লাউ দিয়ে মাছের মাথার তরকারি। মাছ সমস্ত কিছু কেটে টেটে তারপরে মশলা করে টরে দেওয়া হয়েছে, আর আমি বসে রান্না করছি। এখন যাচ্ছি পুকুর পাড়ে। এই যে আমাদের পুকুর, পুকুরে আছে কাকিমা, কাকিমা বাইছে বসে। এই রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে মাতারা জল নিত, এই রাস্তা দিয়ে যে বসে বাইছে, বসি বাইছে বসি। এই হলো আমাদের বাড়ি, আর এইখানে ধানি জমি। এটা কাকুদের জমি, ওইটা কাকুদের জমি, ওইটা কাকুদের জমি, এইটা কাকুদের জমি। এই যে ধান, আর পনেরো দিন পরে ধান পেকে যাবে। আর পনেরো দিন পরে ধান পাকবো নি না আরো বেশি। এই যে পুকুর আমাদের, এই যে পুকুর পাড়ে খেজুর গাছ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। আগে আরো অনেক ছিল, এখন ছটাই আছে। অনেক জমি। এই যে এখানে কুয়াশাগুলো পড়ে আছে, শিশির, কি ভাল লাগে ধরতে। লজ্জাপতি, লজ্জা লজ্জা, লজ্জাপতির ফুল।
ইয়া নিয়ে এরম করছে, এটা দূরে মেলা মাছটা কই চাই তেলাপিয়া নি, ছোট ছোট তেলাপিয়া।